ये जीवन है, इस जीवन का यही है, यही है, यही है रंग रूप। ये जीवन है, इस जीवन का यही है, यही है, यही है रंग रूप। थोड़े गम हैं, थोड़ी खुशियाँ, थोड़े गम हैं, थोड़ी खुशियाँ, यही है, यही है, यही है छाँव धूप। ये जीवन है। ये न सोचो इसमें अपनी हार है कि जीत है, ये न सोचो इसमें अपनी हार है कि जीत है। उसे अपना लो जो भी जीवन की रीत है। ये
নমস্কার, আমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আমি জানাই আমার প্রত্যেক বন্ধুদেরকে, আমার সাবস্ক্রাইবারদের, আমার ফলোয়ার্সদের, আমার শুভানুধ্যায়ীদের। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা নতুন বিষয় নিয়ে বলি। তার আগে যেরকম বলি, আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ আমার হবি বলুন, শখ বলুন, তার উদ্দেশ্যের একটা মানে আমি এগুলো করে তো আনন্দ পাই। যেমন ঘুরতে ভালোবাসি, বেড়াতে ভালোবাসি, আবার শ্রাদ্ধ শান্তির মধ্যে আমি থাকি না কখনো। আমার মৃত্যু হলে আমিও কখনো আমার পরিবারকে বলা আছে যে আমার কোনো শ্রাদ্ধ শান্তি করবে না। এটা আমার ব্যক্তিগত মত। আমি হয় বরফের মধ্যে নয়, জঙ্গলে নয়, কোনো অরণ্যে আমি মরতে চাই। প্রকৃতির কোলে আমি হারিয়ে যেতে চাই, আমার বডি যেন কেউ না হয়। <laughs> এইটা আমার একটা মানে ছোটোবেলা থেকে বাবার চাকরি সূত্রে এবং নিজের চাকরি সূত্রে অনেক জায়গায় ঘোরা হলো, তো এই জগৎটাকে, এই সমাজটাকে, বাস্তবটাকে আমি খুব ভালো মতো করে চিনে ফেলেছি। ঠগার আর কোনো জায়গা নেই। অন্ধকার এবং আলো, সুখ এবং দুঃখ আমি খুব এনজয় করেছি, অভিজ্ঞতা হয়েছে, সঞ্চয় মানে অভিজ্ঞতা আমি সঞ্চয় করেছি। সেই জন্য আমি এইসব আজে বাজে জিনিসের মধ্যে আমি নিজেকে কখনো জড়াই না। প্রিজুডিস যাকে বলে, মানে কুসংস্কার, আমি এগুলো মানি না। আমি মানি মানুষের ধর্ম, কারো ক্ষতি করবে না, উপকার যদি করতে না পারো অপকার করবে না। আর যদি মানবিকতা থাকে, হিউম্যানিটি থাকে, বিপদ আপদে মানুষের পাশে দাঁড়াও। এইটা আমার মূল মন্ত্র। আমি আজকে একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি। তার আগে যেটা বলছিলাম যে আমার আনন্দের এবং আমার জীবনের এইসব ভিডিও করা, এগুলো আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা এবং সবচেয়ে বড় কথা আপনাদের সাপোর্ট পাচ্ছি। খুব ভালো ভালো মন্তব্য পাই, ভালো ভালো লেখা পাই, কমেন্টস খুব পাই, অনেক প্রচুর পাই। আমি সব কিছু আমি উত্তর দেওয়ার খুব চেষ্টা করি, দিই। প্রত্যেককে সম্মান রাখি, আমি সম্মান রেখে আমি দেওয়ার চেষ্টা করি আমার নিজের জ্ঞান বুদ্ধি অনুযায়ী। আর যাদেরটা বাকি থাকে তাদেরটা আমি পরের দিন দিয়ে দিই। তাই কিছু আপনারা মনে করবেন না। শুধু এইটুকু আমি চাই আপনাদের লাইক, শেয়ার আর কমেন্টসটা অবশ্যই, সাপোর্ট, ফলো এবং সাবস্ক্রাইব, এটুকু করে আমাকে একটু সাহায্য করবেন, ধন্য করবেন। এটুকুই আমার চাহিদা, আর কিছু নয়। বেশি চাহিদা আমার নেই, যার জন্য ভালো আছি। আজকে একটা নতুন বিষয় নিয়ে আপনার সঙ্গে আলোচনা করি যে পাঁচজন বাঙালি অভিযাত্রীর দল, প্রত্যেককে প্রায় ষাটোর্ধ্ব, অ্যাবাভ 60 এজ, 60 প্লাস, জাতীয় পতাকা নিয়ে পৌঁছে গিয়েছিলেন আমাজনের জঙ্গলে। আমাজনে তারা গিয়ে এই পাঁচ বাঙালি, গর্বের ব্যাপার। আমি জানি আমাদের এই বাঙালি জাতের বা জাতির অনেক ডিমেরিটস আছে, আমরা সেগুলো পশ্চিমবঙ্গে দেখতে পাই নানা রকম। তবু বাংলায় কথা বলি তো, তাই বললাম। আর এরা সেই ধরনের বাঙালি যারা শিল্পকে ভালোবাসে, বেড়াতে ভালোবাসে, পর্যটন করতে ভালোবাসে, নতুন নতুন জায়গায় গিয়ে ওই বয়সে কারোর ক্ষতি না করে ওই বয়সে প্রায় 60+ এজে গিয়ে সেরকম আমাজনের মতো একটা জায়গা, ভয়ঙ্কর জঙ্গল, সেই আমাজনের পৃথিবীর সবচেয়ে ঘন জঙ্গল, প্রচুর, মানে ওটা পুরো ব্রাজিল থেকে পেরু থেকে বিস্তীর্ণ, দক্ষিণ আমেরিকা যে জঙ্গল এত গভীর, নানা মানে আপনি নানা রকম আপনার মানুষ থেকেও মাছ থেকে শুরু করে কুমির থেকে শুরু করে সরীসৃপ বলতে বিষাক্ত বিষাক্ত সাপ, অজগর, পাইথন থেকে শুরু করে আরও মানে অজানা অদেখা নানা রকম মানে বিষধর ক্ষতিকারক জন্তু জানোয়ারের জায়গা সেখানে, উদ্ভিদ, বিভিন্ন রকম উদ্ভিদ গাছ যেগুলো আমরা কখনো তার নাম জানি না, দেখিনি। তারপরে আছে পশু পাখি, বিভিন্ন রকম প্রাকৃতিক বৈচিত্র্য এই আমাজন জঙ্গলে আপনি পাবেন। তো সেইখানে তারা গিয়েছিলেন এই পাঁচজন। ভয়ঙ্কর আমাজন জঙ্গলের গভীরে উড়ল এই পাঁচজন বাঙালির দ্বারা আমাদের জাতীয় পতাকা তেরাঙ্গা। আর যে কাজ করেছেন কলকাতার পাঁচজন বাঙালি, যারা ষাটোর্ধ্ব পাঁচ অভিযাত্রীর দল। আর এবারে স্বাধীনতা দিবসের দিনে সারা দেশের মতোই কলকাতা থেকে প্রায় 16,000 কিলোমিটার দূরে, কম কথা নয়, 16,000 ডিস্টেন্স ফ্রম ক্যালকাটা, সেইখানে গিয়ে ওই বয়সে আমাজনের প্রবেশের মুখে কাঁসা দে ফারিন হাতে জাতীয় পতাকা তোলেন। দেখুন, এই যে আনন্দ একটা, এই যে একটা অনেকটা বলতে পারেন জীবনকে বাজি রেখে সেখানকার ভয়ঙ্কর ভয়ঙ্কর আদিবাসী বিভিন্ন রকম প্রজাতির ক্যাটাগরির আদিবাসী জাতি আছে জানেন তো, উপজাতি, যারা কখনো সভ্যতার আলোকে ঠিক আসতে চায় না। তার মধ্যে গুটি কয়েক আদিবাসী আছে উপজাতি, তারা তাদের ওরকমই একটা খালি গায়ে ড্রেস ফ্রেস পরে তীর ধনুক নিয়ে পাশের রাজ্যে বা শহরে গিয়ে বাজারহাট করে আনে, বাজারে যায়। এইটুকু সভ্যতায় কিছুটা ওদের মধ্যে বলতে পারেন যে ছোঁয়া আছে। আমাজন নিয়ে অনেক গল্প আছে জানেন তো, আমাজন নিয়ে অনেক গল্প আছে। আমাজনটা সবার পক্ষে দেখা সম্ভব হয়নি, তো আমি অনেক মানে চেষ্টা করেছিলাম আর কি, সামর্থ্যের সাধ্যে কুলোয়নি, তাই আমাজনটা আমার অধরা থেকে গেছে। সেরকম পার্টনারও পাইনি যাওয়ার জন্য। আর এই যে ঘোরেন, এই যে পাঁচজন কাসা দে ফারিনো হাতে জাতীয় পতাকা নিয়ে তিনি ঘুরেছেন আমাজনের জঙ্গলেও। করুণাপ্রসাদ মিত্রের 72 বছর বয়স, তার নেতৃত্বে যে দলে ছিলেন অমলেন্দু বিশ্বাস 72 বছর, পাঁচুগোপাল দাস 72 বছর, কমলা বিশ্বাস 65 বছর এবং পার্থ ঘোষ 60 বছর। তিনি বোধহয় সবচেয়ে কনিষ্ঠ সিনিয়র সিটিজেন, 60 বছর। একজন আছে 65 বছর, বাদ বাকি সব 70 প্লাস, 72 বছর। চিন্তা করতে পারেন কতটা প্রাণোজ্জ্বল হলে, কতটা প্রাণ শক্তি থাকলে এই বয়সে এইভাবে একটা জার্নি করা যায়। সত্যি ওনাদেরকে কুর্নিশ এবং স্যালুট জানাতেই হয়। আর আমি যেহেতু খুব অ্যাডভেঞ্চার প্রিয় লোক মানুষ, চাকরি সূত্রে যেহেতু ঘুরেছি, তাই ওই ঘরে বসে সংসার জীবন পালন করা যখন করেছি করেছি, এখন আর মন টানে না কিছু। তাই ওই বলেছিলাম আগের ভিডিওতে, পুজোর সময়টা আমি থাকি না, চলে যাই, নিজের মতো করে এনজয় করি জীবনটাকে যতদিন বাঁচবো। বাধা ধরার জীবনে কোনোদিন চলিনি, এখনও চলি না, আর যতদিন বাঁচবো ইন ফিউচার চলবো না। তাই আপনাদেরও তাই বলি, শক্ত মানসিকতা তৈরি করুন, ব্যক্তিত্ব রাখুন, নিজের মতো করে আইন মেনে জীবন ধারণ করুন। কে কি বললো, কে কি ভাবলো, don't care. এক কথায় পাত্তা না দেওয়া। দেখবেন আপনি ভালো থাকবেন, মানসিক এবং মানে শারীরিকভাবে ভালো থাকবেন। আর দক্ষিণ আমেরিকার, এটা স্বাভাবিক কথা, মানে ব্রাজিল থেকে পেরু থেকে শুরু করে ভেনেজুয়েলা, বিস্তীর্ণ আমাজন কয়েক হাজার বর্গ কিলোমিটার, ঘন জঙ্গল, সূর্যের আলো অনেক জায়গাতে সূর্যের আলো নিচে প্রবেশ করে না, প্রচুর বৃষ্টিপাত হয়। আবার গ্রীষ্মের সময় রোদের তাপটাও এনজয় করা যায়। তার মাঝখান দিয়ে সরু একটা নদী, ভয়ঙ্কর নদী, কুমির থেকে শুরু করে মানুষ খেকো মাছ থেকে শুরু করে বিষাক্ত বিষাক্ত সাপ, আরও অনেক কিমতিকার প্রাণী আপনি ওই পুকুর, ওই জলটাতে পাবেন, মানে নদীটাতে। চারদিকে বিস্তীর্ণ সবুজ জঙ্গল, তার মাঝখান দিয়ে খালটা বয়ে গেছে, খুব গভীর, প্রচণ্ড গভীর। এবং আর এই যে তারা নিয়েছিলেন, এই পাঁচজন যে গিয়েছিলেন তারা নিয়েছিলেন বেশ কিছুদিন ধরে প্রস্তুতি। স্বাধীনতা দিবসের দিন দুয়েক আগে মানব ফেরি সার্ভিসের সাহায্যে তারা পৌঁছে গিয়েছিলেন ইন্ডিয়া ভিলেজে। আর সেখান থেকে প্রথমে 5 কিলোমিটার ট্রেক করে শুরু হয় তাদের পথ চলা। সেটাও 5 কিলোমিটার কম নয় ওই বয়সে। 2025 সালে 15ই আগস্টের কথা বলছি, তখনকার সময় তাদের জীবনটা এই জার্নিটা শুরু হয়। যদিও আমি রিপোর্টটা অনেক পরে পেয়েছি। ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। আমি শেয়ার করতে ভালোবাসি। আজে বাজে চিন্তা, আজে বাজে কাজে না জড়িয়ে এইসব নিয়ে একটু শেয়ার করি। মনটাকে আনন্দে রাখুন, একদম ফাটাফাটি জীবনযাপন করুন। সে আপনার অর্থ থাকুক বা না থাকুক, রেলায় চলুন রাস্তায়, যদি অন্যায় করে না থাকেন, যদি কাটমানি খেয়ে না থাকেন, যদি হাজার হাজার প্রকৃত যোগ্য চাকুর প্রার্থী থেকে বঞ্চিত করে 8 লক্ষ টাকা থেকে 20 লক্ষ টাকা পর্যন্ত কাটমানি খেয়ে, ঘুষ খেয়ে অযোগ্যদের আপনি যদি চাকরি দিয়ে না থাকেন, সেই কাজে যদি আপনি না জড়িয়ে থাকেন, জেল হাজত যদি খেটে না থাকেন, কিসের ভয়? কাকে ভয়? মাথা উঁচু করে চলুন। আর অযোগ্য প্রার্থীদের মধ্যে ধরুন অনেক কেউ কাটার স্ত্রী আছে, শালা আছে, শালি আছে, নাতি আছে, পুতি আছে, সবাই আছে। আর যারা প্রকৃত শিক্ষাবিদ তারা চাকরি পায়নি, কারণ তাদের দম নেই অদ্দূর গিয়ে টাকা দিয়ে চাকরি পাওয়ার ব্যাপারটা। তবু বলে চোরের মার বড় গয়া। তো ওইসব দিক দিয়ে আর চিন্তাভাবনা করার, জাস্ট পড়তে হয়, খবর রাখতে হয়, তাই রাখি। অতএব ভয় পাওয়ার কিছু নেই, একদম ফাটিয়ে চলুন, নিজের ব্যক্তিত্ব রাখুন। কে কী বললো don't care, পরোয়া করার দরকার নেই। মানে ভাবুন, পাত্তা না দেওয়া, এইটাই যেটা আমি করি, আমার জীবনকে আমি করি। আমি তার জন্য কারো কাছে মাথা ঝুঁকাই না, অন্যায় করি না, অন্যায় বরদাস্ত করি না, নিজের ব্যক্তিত্বকেও কখনো বিলিয়ে দিই না। দেখবেন আপনি ভালো থাকবেন, খুব শান্তিতে থাকবেন, মনটা আপনার আনন্দ থাকবে, রোগ অসুখ বিসুখ আপনাকে অ্যাটাক করতে পারবে না এবং আপনি বেশি দিন মানে বেশি দিন বলতে আপনি সুস্থভাবে দীর্ঘ জীবন লাভ করতে পারবেন, জীবনটা এনজয় করতে পারবেন, এটুকু বলতে পারি। আর যেটা বলছিলাম আমি, যে এই যে আমাজন জঙ্গলের গভীরে যাতে কোনোভাবেই কোনো গাছের গায়ে হাত না দেন, সেই বিষয়ে কিন্তু একটা গাইডের নির্দেশিকা মেনে এগোতে হয়েছিল এনাদেরকে। গাইড তো ছিলই, নাহলে খুব মুশকিল, গাইড ছাড়া তো যাওয়া যায় না। কারণ আমাজনের জঙ্গলে এমন কিছু গাছ রয়েছে যে যাদের কাঁটা গায়ে বিঁধে গেলে সাপের সবচেয়ে বিষধর সাপের বিষের মতো থেকেও সাংঘাতিক আপনার ওই গাছের কাঁটার বিষক্রিয়া তাদের প্রাণ চলে যেতে পারে। আর অভিযাত্রীরা জানান যে সতর্কভাবে এগোনোর মাঝে অদ্ভুত কিছু গাছের সঙ্গে পরিচিতি হয় তাদের। স্বাভাবিক কথা, অনেক গাছ সেখানে আছে। আর যেখানে কোনো গাছ থেকে জল, কোথাও আঠা জাতীয় জিনিস বেরোতে দেখেন তারা। গাইডের সুবাদে গাছ ফুটো করে তা থেকে দুধ বের করে খাওয়ার অভিজ্ঞতাও হয়েছে বলে দাবি করেছেন এই পাঁচ বাঙালি। সত্যি আপনি তো এটা একদিনে কম সময়ের মধ্যে পুরো আমাজনটা ঘুরতে পারবেন না, এতে মজা আছে। অনেক ফরেনাররা গেছে, অনেক ফরেনাররা গিয়ে ওখানকার মানে বন্য জাতি আদিবাসী তাদের সঙ্গে সময় কাটিয়েছে, সেখানে 2-3 দিন রাত কাটিয়েছে, তাদের সঙ্গে নাচ গান করেছে, এরকম আছে। তারা খুব একটা ক্ষতিকর নয়, তাদের যদি আপনি কোনো ক্ষতি না করেন তারা আপনাকে ক্ষতি করবে না। মানে জীবনটার একটা পার্ট, একটা অভিজ্ঞতার আনন্দ। আর দেখুন যে আমাজন রেন ফরেস্টে স্বাভাবিকভাবেই প্রচুর পাখির দেখা পেয়েছেন তারা। আর বিভিন্ন রঙের নানা প্রজাতির পাখি ওই জঙ্গলেই পাওয়া যায়। সেরকম 3টি প্রজাতির বাঁদরেরও দেখা পান তারা। তবে সৌভাগ্যবশত ভয়ঙ্কর কোনো বন্য পশু সঙ্গে মনে হয় বন্য পশুর সঙ্গে মুখোমুখিতে তাদের পড়তে হয়নি। পড়লে হয়তো সেরকম প্রোটেকশন ছিল, তাহলে আরেকটু অভিজ্ঞতা ঝুলিতে একটা অভিজ্ঞতা বাড়ত, ঝুলিতে জমা হতো। বিভিন্ন প্রজাতির অনেক বন্যপ্রাণী আছে সেখানে, যাই হোক ওনারা দেখতে পাননি, ভাগ্যে ছিল না বলে।
আর অভিযাত্রীরা জানান যে বেশ কয়েকটি আদি উপজাতি গ্রামে তাদের প্রবেশ করতে হয়েছিল। ভাষার সমস্যার জন্য কথা বলা যায়নি, কিন্তু ভাব বিনিময়ের সুযোগ পেয়েছিলেন তাদের সঙ্গে। শুধু জঙ্গল ট্রেকই নয়, আমাজন নদীর বুকে হাতে চালানো নৌকা নিয়ে রাতের সময়ে গভীর অরণ্যে প্রবেশ করেছিলেন বাংলার এই পাঁচ অভিযাত্রী। বাহ, এর থেকে আনন্দ আর কি হতে পারে? গভীর রাতের আমাজনে সেই দৃশ্য দেখাটাও বিশাল ব্যাপার, সবার ভাগ্যে হয় না। আর যেটা হয়েছিল যে গায়ে শিহরণ জাগিয়ে তোলার মতো অভিজ্ঞতা, যে আমাজনের রাত্রেবেলা বোটে করে নদীতে, ভয়ঙ্কর নদী, যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে, কুমির আছে ওখানে, কুমির ঝাঁপিয়ে পড়তে পারে বোটেতে। তো এরকম একটা পৃথিবীর সেরা জঙ্গল বলতে গেলে, সারা রাত জেগে ভ্রমণ করার একটা মারাত্মক আনন্দদায়ক একটা অভিজ্ঞতা। আর একটা কি জানেন তো, আরেকটা হচ্ছে যে এই যে নদীর বুকে অভিযান প্রসঙ্গে এই অভিযাত্রীরা জানাচ্ছেন যে শুধু টর্চ লাইটের আলোয় ভর করে নিকষ কালো রাতের জলের উপর দিয়ে নৌকা ধীরে ধীরে এগিয়ে চলছিল। গভীর জঙ্গল এবং নদীর দুধারে কালো ছায়ার মতো দাঁড়িয়ে থাকা গাছের মধ্য দিয়ে এগোনোর সময়ে সঙ্গে, দেখুন সময়ের সঙ্গে ছিল কুমিরের ভয়। বলেছিলাম আপনাকে আগে, কুমির আপনি দেখতে পাবেন, খুব একটা নদীটা নদী ঠিক নয়, খাল বলতে পারেন, বেশ গভীর আছে, স্রোত আছে, খুব বড় চড়া, 50 থেকে 100 মিটার মতো চড়া হবে, এর বেশি নয়। তো রাত্রেবেলা ওরকম ছোট নৌকা করে যাওয়াটাও আনন্দ আছে নিশ্চয়ই, ডেফিনেটলি একটা অ্যাডভেঞ্চার, কিন্তু ভয়ঙ্কর, বিপদ হতেই পারে। যেখানে অ্যাডভেঞ্চার সেখানে তো ঝুঁকি থাকে, নো রিস্ক নো গেইন। আর যেটা বলছিলাম যে জলে প্রচুর কুমির আছে জানানোর খানিক পরেই গাইড একটি কুমিরের বাচ্চা ধরে নৌকায় তোলেন, দেখুন, এবং বলেও জানান তারা, তা জানিয়েছেন সেটা। আর প্রথমে খানিক ভয় পেলেও ক্রমে সাহস সঞ্চার ওই কুমির ছানায় গায়ে হাত বুলিয়ে দেখেন তারা। যে মুহূর্তে তাদের মনে হয়েছিল এরকম ভয় মেশানো আনন্দের সাক্ষী তারা আগে কখনো পাননি। স্বাভাবিক কথা, কোথায় আমাজন আর কোথায় কলকাতা, দূরত্বটা তো কম নয়, 16,000 কিলোমিটার দূর। সবার পক্ষে সেই সুযোগটা হয় না। তো আর পেরু বলে একটা জায়গা আছে, দেশ, খুব বড় দেশ নয়। পেরু এবং ভেনেজুয়েলার বিভিন্ন নদী মিশেই এই আমাজন নদীর সৃষ্টি হয়েছে। আর এই নদীতেই আছে ভয়ঙ্কর মানুষ খেকো পিরানহা মাছ। পিরানহা মাছটা অনেকটা দেখতে ভেটকি মাছের মতো, বেশ বড়, খুব বড় না হলেও আপনার 2-3 ফুটের মতো হতে পারে। আমি যতটুকু দেখেছি যে 2-3 ফুটের বেশি বড় দেখিনি। মুখটা এত বড়, দাঁতগুলো একদম ওই হাঙরের মতো, একদম করাতের মতো। একটা আস্ত মানুষকে গিলে খায় না, কিন্তু ওই থাবড়ে থাবড়ে খাবলে খাবলে খেতে গেলে মানুষটাকে মেরে ফেলে। আবার এই মাছের টেস্ট কিন্তু দারুণ। অনেক ফরেনারকে দেখা গেছে ওই ছোট ডিঙি করে নিয়ে গিয়ে জাল হুইল ছিপে, শক্তিশালী হুইল, মাছটার ওজনটাই অনেকটা, 2, 4, 5 কিলো থেকে বেশি হতে পারে, তুলেছে, ধরতে হয় খুব সাবধানে। এরকম আপনি অনেক কিংবদন্তিকার প্রাণী ওই আমাজনে আছে। আমাজন নিয়ে অনেক গল্প আছে, যাদের সৌভাগ্য হয়েছে এনাদের মতো অন্তত কিছুটা মানুষ জীবনটাকে অন্তত সার্থক করতে পেরেছে। আর আরেকটা হচ্ছে যে এই যে পিরানা মাছ মানুষ খেকো, বেশ বড়, দেখতে আপনার ভয় লাগবে কিন্তু, কালো মিশমিশে একদম, অনেকটা ভেটকি মাছের মতো দেখতে। এই পিরানা মাছ নদীতে যাত্রার সময় যে মাছ নিয়ে চিন্তার দোলাচল সঙ্গী হয়েছেন তাদের, যারা খুব চিন্তা করছে মাছটা নিয়ে খুব ভয়ও ছিল কুমিরের থেকেও। এই এই মাছটাকেই রান্না করে তাদের প্লেটে হয়েছিল খাদ্য হিসেবে, প্লেটে এসেছিল খাদ্য হিসেবে, তারা খেয়েছিল রান্না করে। তাছাড়া আমাজনের বিশেষ প্রজাতির গোলাপি ডলফিনকেও তারা ছুঁয়ে দেখেছেন। ওই খালটাতে ডলফিন আছে। ডলফিন তো খুব ভালো একটা প্রাণী, খুব নিরীহ প্রাণী। তো এখানে ডলফিন, অনেক প্রজাতির ডলফিন আছে, প্রচুর প্রজাতির ডলফিন আছে। তো এই ডলফিনগুলো আপনার গোলাপি রঙের, এগুলো খুব একটা বেশি বাইরে কোনো সমুদ্রে খুব একটা যায় না, ওখানেই ওই খালটাতেই চলাফেরা করে। আর ওরা সেই ডলফিনটাকে হাত দিয়ে ধরেছিলেন, ধরেছিলেন মানে গায়ে হাত বুলিয়েছিলেন। আরেকটা কথা হচ্ছে, তারপরে সেই মুহূর্তে সারা জীবন মনে রাখার মতো একটা অভিজ্ঞতা করে তুলতেই আমাজনের জঙ্গলে তেরঙ্গা পতাকাও তারা পুঁতে দিয়ে আসেন, ভারতের জাতীয় পতাকা। অভিযাত্রীদের দাবি যে তারাই প্রথম আমাজনের গভীর জঙ্গলে এই জাতীয় পতাকা তুললেন। স্বাভাবিক কথা, মানে সাধারণ মানুষ তো সেখানে যেতে পারে না, উইদাউট প্ল্যান ছাড়া যাওয়াটা খুব মুশকিল। যাই হোক, আশা করি ভালো লাগবে এটা ভিডিওটা। আমি ভালো একটু শেয়ার করি আমাজনের সম্বন্ধে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকুই কামনা করি। আবার আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। বাই।